হ্যালো, আসসালামু আলাইকুম everyone, back to my channel. বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি বন্ধুরা। হ্যাঁ, আমিও ভালো আছি বন্ধুরা। মনে পড়ে সেই পুরনো দিনের খেজুরের রস কাটার লোকের কথা। আগে দেখা যেত গ্রামের মেঠো পথের মাটির রাস্তার পাশে, পাকা রাস্তার পাশে খেজুর গাছ। সেই খেজুর গাছে গাছ কাটুনি, সে রস বের করে খেজুর গাছ কেটে। সো এটা কিন্তু এখন সচরাচর সব জায়গায় কিন্তু দেখা যায় না, গ্রামে গঞ্জেও দেখা যায় না। কিন্তু আমি অবাক হয়ে গেলাম বন্ধুরা, এটি ঢাকা শহরে আজিমপুরে এখনও এই ঐতিহ্যটা ধরে রাখে। কিন্তু সে হাঁড়ির বদলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বোতল টাঙাচ্ছে। এবং এটা কিন্তু সে কিন্তু বন্ধুরা কড়াকড়ি সিকিউরিটি দিয়ে রাখে, জানি কড়ায় জানি মুখ না দিয়ে জানি না খাইতে পারে, সেই ব্যবস্থা পুরো সিকিউরিটি দিয়ে রাখবে। আপনারা দেখেন আর কি নিখুঁত করে গাছগুলো কাটে। আর এই অস্ত্রগুলো কিন্তু বন্ধুরা প্রচুর ধার, আর এগুলো কিন্তু একবার পাতলা করে কেটে পরবর্তীতে কিন্তু আপনার নিচে কিন্তু একটা বাঁশের কঞ্চি ঢুকাই দেয়, জানি রসটা জানি ওই কঞ্চির মাধ্যমে জানি বোতলে পড়ে। সো এখন কিন্তু দেখেন কত সুন্দর সে নিখুঁতভাবে বোতলটা কিন্তু পেয়েছে। এখন কিন্তু এই যে আটকিয়ে দিল বন্ধুরা, দেখুন মনোযোগ সহকারে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করে সবার মাঝে চ্যানেলটি ছড়িয়ে দেবেন, যেন এইসব ভিডিওগুলো সবাই দেখতে পারে। আর সামনে আরও নতুন নতুন এর চেয়ে ভালো ভিডিও ছাড়বো, যদি আপনারা একটু লাইক কমেন্ট করেন বন্ধুরা। আশা করি সবাই ভালো থাকবেন বন্ধুরা, আমিও ভালো থাকবো ইনশাল্লাহ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।